বাংলাদেশ জামাত ইসলামী আমাদের এই এলাকাতে প্রচুর পরিমাণে অর্থ দিয়েছে, ত্রাণ সামগ্রী দিয়েছে, বিপদে মানুষের পাশে দাঁড়িয়েছে। পাশাপাশি আস-সুন্নাহ ফাউন্ডেশন ওনাদেরকে মানুষের পাশে দাঁড়াচ্ছে, সহযোগিতা করছে। এটা আমরা আসলে অবশ্য ভালো দিক দেখছি যে কান্দিরপাড় চার নং কান্দিরপাড় ইউনিয়ন, এখানে আপনার প্রায় একত্রিশটা গ্রাম, একত্রিশটা গ্রামের প্রত্যেকটা গ্রামে পানি উঠছে, প্রত্যেকটা গ্রামে পানি ছিল। তো আমাদের এখন কিছু এলাকায় পানি নেমে গেছে, অনেক প্রায় সাতাইশ ছাব্বিশটা গ্রামে মনে করেন পানি চলে গেছে। বাংলাদেশ জামাত ইসলামী আমাদের এই এলাকাতে প্রচুর পরিমাণে অর্থ দিয়েছে, ত্রাণ সামগ্রী দিয়েছে, বিপদে মানুষের পাশে দাঁড়িয়েছে। পাশাপাশি সেকেন্ড পজিশনে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনও করছে, সবচেয়ে বেশি করছে আমাদের বাংলাদেশ জামাত ইসলামী, যেটা দেখলাম যে তারা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছানোর চেষ্টা করছে এবং একটানা আট থেকে নয় দিন আমার মানে প্রত্যেক মানুষকে রান্না করে খাওয়া খানা খাওয়াইছে প্রত্যেককে আশ্রয়কেন্দ্রগুলোতে, পাশাপাশি আপনার শুকনা খাবার তাদের মধ্যে পৌঁছাইছে। এরপরে শেষ দিকে বা মধ্যম দিকে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকেও আমাদের এখানে চাল ঢুকছে, মানে একজন ভাইয়ের প্রতিনিধিত্বে প্রায় নশো সাড়ে নশো বস্তা চাল দিয়েছে। এটা এখানে আবদুল্লাহ সাইফুল্লাহ ভাই ছিলেন। জামাত ইসলাম এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন মোটামুটি ভূমিকা রাখছে। এক্ষেত্রে জামাত ইসলাম অনেক বেশি ভূমিকা রাখছে, যেটা মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে। পুনর্বাসনের জন্য আমাদের সহযোগিতাটা বেশি প্রয়োজন, কারণ হচ্ছে অনেক ঘরগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, পাশাপাশি অনেক মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির কিছু লোক আছে যারা মানুষের কাছে খুঁজে খাইতে পায় না বা হাত পাততে লজ্জা পায় লজ্জা পায়। এই সমস্ত মানুষগুলা অনেকের কাছে মানে লজ্জা বলে না। এতে আপনাদের মানে রাজনৈতিক নেতৃবৃন্দ বা জামাত ইসলাম বা সুন্নাহ বা বিভিন্ন দলের কাছে এখন মানুষের একটাই চাওয়া যে মানুষ মানুষ দেশটাকে শান্তি চায়, পাশাপাশি মানুষের যে অভাব এটা মানে দারিদ্রতা মোচন করার বিষয়ে মানুষ চাচ্ছে যে তাদের পাশে একজন ভালো নেত্রীরা দাঁড়াবে বা নেতা দাঁড়াবে, এটাই মানুষ চাচ্ছে আমার মনে হয় যেন। বুকের ভিতর থেকে আলহামদুলিল্লাহ শব্দটা আসে। শাইখ আহমদুল্লাহ আসলে অনেক ভূমিকা রেখেছে সারা বাংলাদেশে, ওনার বিষয়ে আমরা শুনছি। আস-সুন্নাহ ফাউন্ডেশন ওনাদেরকে মানুষের পাশে দাঁড়াচ্ছে, সহযোগিতা করছে, এটা আমরা আসলে অবশ্য ভালো দিক দেখছি। পাশাপাশি অনেক হিন্দুদের অভিমত নিলাম, মানে জানতে পারলাম যে এলাকা থেকে মানে আসলে আস-সুন্নাহ ব্যাপারে মানুষ অবশ্যই সচেতন, পাশাপাশি আস-সুন্নাহ মনে হয় যেন সামনের দিকে অগ্রসর হতে পারবে, এরকম বোঝা যাচ্ছে মানুষের আলাপ আলোচনা।